আজ আপনাদের বলে যাচ্ছি, এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন ওই ব্যক্তিকে চোখ বন্ধ করে বলবেন ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে। আর পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন না, সে যত বড় ধরনের ব্যক্তি হোক না কেন, খবরদার চোখ বন্ধ করে বলবেন ওর দোয়া আল্লাহ কবুল করবে না। আমি বলিনি, আমাকে ভুল বুঝবেন না। নবীজি বলছেন, যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হারাম খাবার খেয়ে মোনাজাতে যতই কাঁদো না কেন ও দোয়া আল্লাহ কবুল করবে না। কোরআনের দলিলটা দিয়ে গেলাম। পবিত্র কোরআনের 2 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার দেওয়া হালাল রিজিকগুলো ভক্ষণ করো। হারাম খাবার খেয়ে যতই মোনাজাত করো না কেন বাবা, সহজে দোয়া কবুল হবে না। অনুরোধ করে বলে গেলাম, হালাল খাবারটা অন্তত খান। 2 নাম্বার নবীজি বললেন, যুবক দোয়া যখন চাইবে, পিতাটা নিয়ে কে গবেষণা করলো? কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে, উনি বলছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আঙুল চাটতে। কেন গবেষণা করত? উনি গবেষণা করে বলছেন, মানুষ যখন আঙুল চাটে মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে, ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে। 1500 বছর আগে আমার নবী যে কথাটা বলে গেছেন সেটাকে নিয়ে আজকের বৈজ্ঞানিকরা গবেষণা করছে। জোরে বলুন। আর আমরা আঙুল চাটি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেতে খেতে যদি পানির পিপাসা পায়, ঢক ঢক করে পানি পান করবে না, 3 ঢোকে পানি পান করবে। তারপরে বলবো সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্লেটে খাবে, যে প্লেটে খাবে, যে প্লেটে খাবে, প্লেটটাকে ভালো করে চেটে খাবে, ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহ রসুল যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একজন বক্তা, তুমি একজন বক্তা, তোমার খাওয়া দেখে একজন মানুষ শিখবে, ঠিক না বেঠিক? আমার দেখে তো আপনারা শিখবেন, এজন্যই তো ডেকেছেন। তো আমি যদি খেতে বসি প্লেটে, প্লেটে যদি চেটে না খাই আর প্লেটটা যদি নোংরা করে রাখি, তা আপনার ধারণা কি হবে? নবীর সুন্নতি ওর মধ্যে নেই। আল্লাহ আজকের বাড়িতে গিয়ে আপনারা করবেন কি, প্লেটটা অন্তত চেটে খাবেন, একটা সুন্নত আদায় করুন। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের মাঠে আগে যদি আমার একটা সুন্নত যদি কেউ জিন্দা রাখে, ওর ওসিলায় সে জান্নাত পেয়ে যাবে। আজ আপনাদের করজোড়ে বলছি। এবার আসছি, নবীজি খাওয়া হয়ে গেলে কি করতেন? নবীজি বলেছেন খাওয়া হয়ে গেলে দোয়া বলবে। নবীজি বলেছেন কতটা পরিমাণ খাবে শুনে নিন। পেটটাকে তিনটে ভাগে ভাগ করবেন। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবেন, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবেন, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। দেখেছেন বিজ্ঞান ভিত্তিক এরকম কথাবার্তা তার। আমার রসুলের কথাকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে।
এরপরে নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। নবী কোন কোন খাবারগুলো খেতে ভালোবাসতেন, আপনিও সেই খাবারগুলো খাবেন। আরে নবীর ভক্ত মানে শুধু মুখে খালি নবী নবী, মুখে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলার নাম শুধু নবীর ভক্ত নয়। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ভালো করে আতিউ শব্দের ব্যাখ্যাটা একটু করতে হয়, জানতে হয়, শিখতে হয়। এতাআত কাকে বলে, এতাআত কাকে বলে? খালি মুখে নবী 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 করে চিৎকার করি আর কাজে মোনাফেকের মতো কাজ, একে নবীর ভক্ত বলে না। হাতে ধরে বলে যাচ্ছি বাপ, শুনে রেখে দিন। নবীর প্রিয় খাবারগুলো কি কি? হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা শুনে নিন, আল্লাহর নবীর প্রিয় খাবার কি কি ছিল। এক নাম্বার স্বচ্ছ পানি। কি বললাম? বলেন বলেন। স্বচ্ছ পানি খেতে নবী ভালোবাসতেন। আপনি যখন পানি পান করবেন, পানিটা যেন স্বচ্ছ পানি পান করবেন। আর্সেনিক যুক্ত পানি পান করতে যাবেন না, আর্সেনিক মুক্ত পানি পান করবেন। ভাবতে পেরেছেন? এ তো ভাবেননি কোনোদিন। আপনি যখন পানি পান করবেন, মনে মনে এটাই বলবেন, মনে মনে এটাই বলবেন, আমার রসুল পানি পান করতে ভালোবাসতেন, তাই আমি পান করছি। আরে শুনে রাখবেন, সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। আচ্ছা, ইবাদত কাকে বলে? ইবাদত কাকে বলে শুনে নিন। ইবাদত যাকে তাকে বলে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সেদিন MA second ইয়ারের ছেলে মেয়েদেরকে আমি পড়াতে পড়াতে, কোন একটা টপিকস পড়াতে পড়াতে ইবাদত শব্দটা আসে। তা আমি ওদেরকে বললাম, তোরা মানুষকে বোঝাবি ইবাদত কাকে বলে। বলছে কিরকম স্যার? শুনে নিন, সহজ ভাষায় বলছি। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। কি বললাম বাপ বলেন একটু? শুরু হবে কার নামে? আল্লাহর নামে। শেষ হবে আল্লাহর নামে। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন। চলুন আবার বলছি, যে কাজে শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। এমনটা হবে না শুরু হয়েছে আল্লাহর নাম, শেষ হবে অন্যের নামে, হবে না। শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে করেছেন ওইভাবে কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। দেখেন, খাওয়া শুরু হয়েছে আল্লাহর নাম, খাওয়ার শেষ হবে আল্লাহর নাম। নবী যেভাবে খেয়েছে খাবেন, ইবাদত বলে গণ্য হবে। চলো, নবীর প্রিয় খাবারের নাম কি? এক নাম্বার হলো পানি। দুই নাম্বার নবীর প্রিয় খাবার ছিল কি জানেন? খেজুর। কি? খেজুর। খেজুরের মধ্যে টপ র্যাঙ্কের খেজুরটার নাম হলো আজোয়া খেজুর। তিন নাম্বার নবীর প্রিয় খাবারের নাম ছিল খাঁটি দুধ। কি? জোরে বলুন, খাঁটি দুধ। খাঁটি দুধ খেতে নবী ভালোবাসতেন। তারপরে নবীর প্রিয় খাবারের নাম হলো মধু। কি বললাম? মধু। নবীর প্রিয় খাবারের নাম হলো রুটি। নবী গমের রুটি, যবের রুটি খেতে ভালোবাসতেন। ভাত খেতেন না? খেতেন, কম খেতেন। আরবের ভৌগোলিক পরিবেশে চাল কম হয়, গম বেশি হয়। ভারতের ভৌগোলিক পরিবেশে চাল বেশি হয়, গম কম হয়। এটা মনে রাখবেন, পশ্চিম বাংলার ভৌগোলিক পরিবেশে। এবারে আসছি, নবীর প্রিয় খাবার ছিল মাংসের মধ্যে দুটো মাংস খেতে নবী ভালোবাসতেন। আমার হিন্দু মুসলিম ভাইরা শুনে নিন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো মাংস খেতে ভালোবাসতেন। এক নাম্বার মাংসটার নাম হলো বা গোশতের নাম হলো বকরির পাঁজরের মাংস। আপনারা কি বলেন? বকরির পাঁজরের মাংস। এটা কি বলে হুজুর? এরা কি বলে? সিনা, সিনা। বকরির পাঁজরের মাংস খেতে নবী ভালোবাসতেন। এবার আসছি, নবীজির আরেকটা প্রিয় খাবার ছিল মাংস কি? মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। ক্লিয়ার? এবার আসছি, নবীর প্রিয় খাবার ফল ছিল কি কি? আমার বাপেরা, আমার ভাই, আমার এলাকার মানুষ, একবার তাকবীর দেন, নারাই তাকবীর। জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার এলাকার মানুষ, ভাই, ভাইয়ের পিতাও একজন যোগ্য আলেম ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন, তারই যোগ্য বাপের যোগ্য সন্তান। বাপেরা, আমি তেমন আলেম উলামা নয় বাপ, তেমন ছোটখাটো মানুষ। ছোট দু চারটা কথা আপনাদের বলি শেষ করব, ভাইয়ের অনুমতি নিয়েছি, শুনে নিন কয়েক কটা কথা। নবীজির প্রিয় খাবার ছিল কি? দুটো ফল খেতে নবী ভালোবাসতেন। নবীর প্রিয় ফল ছিল দুটো। এক নাম্বার হলো কি? রুম্মান। রুম্মান মানে আনার, বেদানা, বেদানা, বুঝতে পারছেন? আর তাড়াতাড়ি। আর আরেকটা ফল খেতে ভালোবাসতেন নবীজি কি? ফলটার নাম হলো কি শুনে নিন, বাতিকুল আহমার। বাতিকুল আহমার মানে তরমুজ। তরমুজ খেতে নবী ভালোবাসতেন। এবার আসছি, এর অনেক বৈজ্ঞানিক দিক আছে। এবার নবীর প্রিয় সবজি ছিল দুটো। দুটো সবজি খেতে নবী ভালোবাসতেন। এক নাম্বার সবজির নাম লাউ, সকলে জানেন। আর একটা সবজি খেতে নবী ভালোবাসতেন, তার নাম হলো কচি শশা। কি বললাম বাপ?
কচি শশা খেতে নবী ভালোবাসতেন। ওই উইলিয়ামস হার্ভে উনি বলছেন কচি শশা কেন খেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? শশা খেলে কি হয়? শশা ব্রেন ঠিক রাখে, সুগার ঠিক রাখে, প্রেশার ঠিক রাখে, হার্ট ঠিক রাখে, লিভার ঠিক রাখে, কিডনি পরিষ্কার করে, পেটকে হজম করে। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে বের করে দেয়। কি আশ্চর্য! 1500 বছর আগে আমার নবী যে খাবারটা খেলেন সেটাকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। আমরা কিন্তু অন্ধকার জায়গায় পড়ে আছি বাপ। আরো এরকম বহু জিনিস আছে। নবীর প্রিয় খাবার, নবীর প্রিয় মানে পোশাক, নবী যেগুলো ভালোবাসতেন সেইগুলো আপনি ভালোবাসুন, দেখবেন ইহকাল শান্তি পরকালে জান্নাত। বাপেরা, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই জলসা আগামী বছর হবে। এই জলসা আগামী বছর জলসার জন্য আপনাদের কাছে 1-2 মিনিট দুটো খালি কথা বলবো। একজন কোন ব্যক্তি আছে বাপের নামে মায়ের নামে, বাপের নামে মায়ের নামে 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার দেওয়া হালাল রিজিকগুলো ভক্ষণ করো। হারাম খাবার খেয়ে যতই মোনাজাত করো না কেন বাবা, সহজে দোয়া কবুল হবে না। অনুরোধ করে বলে গেলাম, হালাল খাবারটা অন্তত খান। 2 নাম্বার নবীজি বললেন, যুবক দোয়া যখন চাইবে, পিতাটা নিয়ে কে গবেষণা করলো? কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে, উনি বলছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আঙুল চাটতে কেন গবেষণা করত? উনি গবেষণা করে বলছেন, মানুষ যখন আঙুল চাটে মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে, ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে। 1500 বছর আগে আমার নবী যে কথাটা বলে গেছেন সেটাকে নিয়ে আজকের বৈজ্ঞানিকরা গবেষণা করছে। জোরে বলুন। আর আমরা আঙুল চাটি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেতে খেতে যদি পানির পিপাসা পায়, ঢক ঢক করে পানি পান করবে না, 3 ঢোকে পানি পান করবে। তারপরে বলবো সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্লেটে খাবে, যে প্লেটে খাবে, যে প্লেটে খাবে, প্লেটটাকে ভালো করে চেটে খাবে, ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহ রসুল যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একজন বক্তা, তুমি একজন বক্তা, তোমার খাওয়া দেখে একজন মানুষ শিখবে, ঠিক না বেঠিক? আমার দেখে তো আপনারা শিখবেন, এজন্যই তো ডেকেছেন। তো আমি যদি খেতে বসি প্লেটে, প্লেটে যদি চেটে না খাই আর প্লেটটা যদি নোংরা করে রাখি, তা আপনার ধারণা কি হবে? নবীর সুন্নতি ওর মধ্যে নেই। আল্লাহ আজকের বাড়িতে গিয়ে আপনারা করবেন কি, প্লেটটা অন্তত চেটে খাবেন, একটা সুন্নত আদায় করুন। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের মাঠে আগে যদি আমার একটা সুন্নত যদি কেউ জিন্দা রাখে, ওর ওসিলায় সে জান্নাত পেয়ে যাবে।
আজ আপনাদের করজোড়ে বলছি। এবার আসছি, নবীজি খাওয়া হয়ে গেলে কি করতেন? নবীজি বলেছেন খাওয়া হয়ে গেলে দোয়া বলবে। নবীজি বলেছেন কতটা পরিমাণ খাবে শুনে নিন। পেটটাকে তিনটে ভাগে ভাগ করবেন। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবেন, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবেন, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। দেখেছেন বিজ্ঞান ভিত্তিক এরকম কথাবার্তা তার? আমার রসুলের কথাকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। এরপরে নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। নবী কোন কোন খাবারগুলো খেতে ভালোবাসতেন, আপনিও সেই খাবারগুলো খাবেন। আরে নবীর ভক্ত মানে শুধু মুখে খালি নবী নবী, মুখে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলার নাম শুধু নবীর ভক্ত নয়। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ভালো করে আতিউ শব্দের ব্যাখ্যাটা একটু করতে হয়, জানতে হয়, শিখতে হয়। এতাআত কাকে বলে, এতাআত কাকে বলে? খালি মুখে নবী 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 করে চিৎকার করি আর কাজে মোনাফেকের মতো কাজ, একে নবীর ভক্ত বলে না। হাতে ধরে বলে যাচ্ছি বাপ, শুনে রেখে দিন। নবীর প্রিয় খাবারগুলো কি কি? হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা শুনে নিন, আল্লাহর নবীর প্রিয় খাবার কি কি ছিল। এক নাম্বার স্বচ্ছ পানি। কি বললাম? বলেন বলেন। স্বচ্ছ পানি খেতে নবী ভালোবাসতেন। আপনি যখন পানি পান করবেন, পানিটা যেন স্বচ্ছ পানি পান করবেন। আর্সেনিক যুক্ত পানি পান করতে যাবেন না, আর্সেনিক মুক্ত পানি পান করবেন। ভাবতে পেরেছেন? এ তো ভাবেননি কোনোদিন। আপনি যখন পানি পান করবেন, মনে মনে এটাই বলবেন, মনে মনে এটাই বলবেন, আমার রসুল পানি পান করতে ভালোবাসতেন, তাই আমি পান করছি। আরে শুনে রাখবেন, সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। আচ্ছা, ইবাদত কাকে বলে? ইবাদত কাকে বলে শুনে নিন। ইবাদত যাকে তাকে বলে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সেদিন MA second ইয়ারের ছেলে মেয়েদেরকে আমি পড়াতে পড়াতে, কোন একটা টপিকস পড়াতে পড়াতে ইবাদত শব্দটা আসে। তা আমি ওদেরকে বললাম, তোরা মানুষকে বোঝাবি ইবাদত কাকে বলে। ও যে কিরকম স্যার? শুনে নিন, সহজ ভাষায় বলছি। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। কি বললাম বাপ বলেন একটু? শুরু হবে কার নামে? আল্লাহর নামে। শেষ হবে আল্লাহর নামে। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন। চলুন আবার বলছি, যে কাজে শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। এমনটা হবে না শুরু হয়েছে আল্লাহর নাম, শেষ হবে অন্যের নামে, হবে না। শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে করেছেন ওইভাবে কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে।
দেখেন, খাওয়া শুরু হয়েছে আল্লাহর নাম, খাবার শেষ হবে আল্লাহর নাম। নবী যেভাবে খেয়েছে খাবেন, ইবাদত বলে গণ্য হবে। চলো, নবীর প্রিয় খাবারের নাম কি? এক নাম্বার হলো পানি। দুই নাম্বার নবীর প্রিয় খাবার ছিল কি জানেন? খেজুর। কি? খেজুর। খেজুরের মধ্যে টপ র্যাঙ্কের খেজুরটার নাম হলো আজোয়া খেজুর। তিন নাম্বার নবীর প্রিয় খাবারের নাম ছিল খাঁটি দুধ। কি? জোরে বলুন, খাঁটি দুধ। খাঁটি দুধ খেতে নবী ভালোবাসতেন। তারপরে নবীর প্রিয় খাবারের নাম হলো মধু। কি বললাম? মধু। নবীর প্রিয় খাবারের নাম হলো রুটি। নবী গমের রুটি, যবের রুটি খেতে ভালোবাসতেন। ভাত খেতেন না? খেতেন, কম খেতেন। আরবের ভৌগোলিক পরিবেশে চাল কম হয়, গম বেশি হয়। ভারতের ভৌগোলিক পরিবেশে চাল বেশি হয়, গম কম হয়। এটা মনে রাখবেন, পশ্চিম বাংলার ভৌগোলিক পরিবেশে। এবার আসছি, নবীর প্রিয় খাবার ছিল মাংসের মধ্যে দুটো মাংস খেতে নবী ভালোবাসতেন। আমার হিন্দু মুসলিম ভাইরা শুনে নিন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো মাংস খেতে ভালোবাসতেন। এক নাম্বার মাংসটার নাম হলো বা গোশতের নাম হলো বকরির পাঁজরের মাংস। আপনারা কি বলেন? বকরির পাঁজরের মাংস। এটা কি বলে হুজুর? এরা কি বলে? সিনা, সিনা। বকরির পাঁজরের মাংস খেতে নবী ভালোবাসতেন। এবারে আসছি, নবীজির আরেকটা প্রিয় খাবার ছিল মাংস কি? মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। ক্লিয়ার? এবার আসছি, নবীর প্রিয় খাবার ফল ছিল কি কি? আমার বাপেরা, আমার ভাই, আমার এলাকার মানুষ, একবার তাকবীর দেন, নারাই তাকবীর। জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার এলাকার মানুষ, ভাই, ভাইয়ের পিতাও একজন যোগ্য আলেম ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন, তারই যোগ্য বাপের যোগ্য সন্তান। বাপেরা, আমি তেমন আলেম উলামা নয় বাপ, তেমন ছোটখাটো মানুষ। ছোট দুটো একটা কথা আপনাদের বলি শেষ করব, ভাইয়ের অনুমতি নিয়েছি, শুনে নিন কয়েক কটা কথা। নবীজির প্রিয় খাবার ছিল কি? দুটো ফল খেতে নবী ভালোবাসতেন। নবীর প্রিয় ফল ছিল দুটো। এক নাম্বার হলো কি? রুম্মান। রুম্মান মানে আনার, বেদানা, বেদানা, বুঝতে পারছেন? আর তাড়াতাড়ি। আর আরেকটা ফল খেতে ভালোবাসতেন নবীজি কি? ফলটার নাম হলো কি শুনে নিন, বাতিকুল আহমার। বাতিকুল আহমার মানে তরমুজ। তরমুজ খেতে নবী ভালোবাসতেন।
এবার আসছি, এর অনেক বৈজ্ঞানিক দিক আছে। এবার নবীর প্রিয় সবজি ছিল দুটো, দুটো সবজি খেতে নবী ভালোবাসতেন। এক নাম্বার সবজির নাম লাউ, সকলে জানেন। আর একটা সবজি খেতে নবী ভালোবাসতেন, তার নাম হলো কচি শশা। কি বললাম বাবা? কচি শশা খেতে নবী ভালোবাসতেন। ওই উইলিয়াম হার্ভে উনি বলছেন, কচি শশা কেন খেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? শশা খেলে কি হয়? শশা ব্রেন ঠিক রাখে, সুগার ঠিক রাখে, প্রেশার ঠিক রাখে, হার্ট ঠিক রাখে, লিভার ঠিক রাখে, কিডনি পরিষ্কার করে, পেটকে হজম করে। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে বের করে দেয়। কি আশ্চর্য! 1500 বছর আগে আমার নবী যে খাবারটা খেলেন সেটাকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। আমরা কিন্তু অন্ধকার জায়গায় পড়ে আছি বাপ। আরো এরকম বহু জিনিস আছে। নবীর প্রিয় খাবার, নবীর প্রিয় মানে পোশাক, নবী যেগুলো ভালোবাসতেন সেইগুলো আপনি ভালোবাসুন, দেখবেন ইহকাল শান্তি পরকালে জান্নাত। বাপেরা, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই জলসা আগামী বছর হবে। এই জলসা আগামী বছর জলসার জন্য আপনাদের কাছে 1-2 মিনিট দুটো খালি কথা বলবো। একজন কোন ব্যক্তি আছে বাপের নামে মায়ের নামে, বাপের নামে মায়ের নামে।